পশ্চিমবঙ্গে কয়েকদিন আগে আমাদের মেয়র, মানে বলতে গেলে মুসলমান পক্ষের মেয়র ফিরহাদ হাকিম বলেই দিয়েছেন যে হিন্দু হয়ে জন্মানোটা একটা দুর্ভাগ্যের ব্যাপার, একটা দুর্ভাগা। এই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ফিরহাদ হাকিম খুব একটা ভুল কথা বলেননি। হিন্দু এমনিতেই দুর্ভাগা, সে আপনারা যতই মহাভারত, রামায়ণ যা খুশি বলুন, আর বর্তমান দিনে পশ্চিমবঙ্গের বুকে হিন্দু অবশ্যই দুর্ভাগা। এবং আমার মনে হয় আমাদের এখন সময় এসেছে, ওই যে ফিরহাদ হাকিম যে কথাটি বলেছেন যে তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে ইসলাম গ্রহণ করতে হবে, ইসলামে ফিরে যেতে হবে, আমার মনে হয় আমাদের সময় এসেছে যে সেটা নিয়ে মানে ইয়ার্কি ঠাট্টা না করে সিরিয়াসলি ভাবনা চিন্তা করা। ভাবছেন জাতির কথার মতন একটা হিন্দুত্ববাদী সংগঠন থেকে এরকম নেগেটিভ কথাবার্তা বলছি, তো জাতির কথাও কি আজকে ইয়ে জিহাদিদের কাছে, ফিরহাদ হাকিমের মতন মানুষের কাছে বিক্রি হয়ে গেছে? না, একদম হয়নি। কিছু ঘটনা পর মানে পরপর এমন ঘটে চলেছে এই এরপরে, যাতে মনে হচ্ছে যে সত্যি আমরা দুর্ভাগা। তো এখন অপশান দুটোই আছে, হয় লড়াই করো, যেটা তো করবে না কেউ, কারণ আমি আগেও বলেছি ইউটিউব আর ফেসবুকে প্রতিবাদ হয়েই থেমে আছে, আর ওই মাঝে মধ্যে টুকটাক ওই কোনো সংগঠন বিচ্ছিন্নভাবে বেরিয়ে একটু কুশপুতুল পড়ালো, তাতে ফিরহাদ হাকিমের কিছু এসে যায় না। আর তা নয় তো বাকি যে আমাদের যে মহান সেকুলার সমাজ, ওরা একে বৃন্তে দুটি কুসুমের কুসুম খাচ্ছে, অমলেট খাচ্ছে, তারা তো এমনিতেই রাজি আছে। বাংলাদেশেও তারা রাজি হয়েছিল, এখানেও তারা রাজি। এতগুলো কথা বলছি, তার পিছনে কারণটা কি? আবার একটি ঘটনা, একই যাত্রায় পৃথক ফল হলে কি হয় সেটাই আপনাদের সামনে এবারে তুলে ধরব। ঘটনাটা কি? গ্রেপ্তার শিক্ষক গঙ্গারামপুর। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর অশোকরাম হাই স্কুলের শিক্ষককে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া শিক্ষক আশুতোষ পালের বাড়ি ওই এলাকায়। মঙ্গলবার স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী স্কুলের পরিবর্তে অন্য পোশাক পরে আসে। অভিযুক্ত সেই শিক্ষক পোশাক পরে আসতে বারণ করেন। ছাত্রী বিষয়টি পরিবারকে জানালে শিক্ষকের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অভিযোগ করা হয় গঙ্গারাম গঙ্গারামপুর থানায়। এরপরেই পুলিশ মঙ্গলবার রাতে ওই শিক্ষককে বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং অভিযুক্ত শিক্ষককে গঙ্গারামপুর মহকুমা আদালতে তুললে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। এইবারে আসছি এফআইআর, যে এফআইআরটি করা হয়েছে সেটি আপনাদেরকে শোনাচ্ছি।
বাদী মতিউর রহমান, পিতা ওং জামালউদ্দিন মিয়া, গ্রাম কাশীপুর অশোকগ্রাম, থানা গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। মহাশয়, আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমার নাম মতিউর রহমান, পিতা লেট জমিরুদ্দিন মিয়া, কাশীপুর অশোকগ্রাম, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। আমার ভাইয়ের মেয়ে নাম মুসলেমা খাতুন, অশোকগ্রাম উচ্চ বিদ্যালয় সপ্তম শ্রেণীর ছাত্রী। উক্ত মাস্টার ওই স্কুলের শিক্ষক এবং আমার ভাস্তির ক্লাস নেন। যতদূর আমি মানে উচ্চারণটা আমি জানি না ঠিক করছি, ভাস্তির ক্লাসও নেন। গত শনিবার পাঁচ সাত দু হাজার চব্বিশ ক্লাস চলাকালীন উক্ত মাস্টারমশাই আমার ভাস্তিকে বলেন, তোরা হিজাব পরে এসেছিস কেন? এটি কিন্তু একটি সরকারি স্কুল, সরকারি স্বীকৃত, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল। তোরা মুসলমান, যদি হিজাব পরে আসতে হয় তাহলে মাদ্রাসায় গিয়ে ভর্তি হ। আমার ভাস্তির সঙ্গে আরও চার পাঁচজন সহপাঠী ছিল, তাদেরকেও একই রকম কথা বলেন ওই শিক্ষক। এর প্রতিবাদ করলে উক্ত শিক্ষক আমার ভাস্তি এবং তার সহপাঠীকে ধরে বেধড়ক মারধর করেন এবং বিভিন্ন নোংরা ভাষায় গালিগালাজ করেন। এরপর আমার ভাস্তি ও অন্যরা ওই দিন স্কুলের হেডমাস্টারের কাছে লিখিতভাবে বিষয়টি জানিয়ে অভিযোগ করে। এরপর সোমবার আমরা আশুতোষ পাল আমরা অভিভাবকরা স্কুলের হেডমাস্টারের কাছে বিনীতভাবে বিষয়টি জানিয়ে প্রতিবাদ করি। উক্ত আশুতোষ পাল একজন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, ওনার কাজ স্কুলে পড়ানো, বাচ্চাদের ভালো শিক্ষক দেওয়া, ভালো শিক্ষা দেওয়া, কিন্তু তার পরিবর্তে উনি ধর্ম নিয়ে উস্কানিমূলক কথা বলে ছাত্রছাত্রীদের মনে বিষ ঢুকিয়ে দেওয়ার কাজ করছেন। উনি আমাদের বাচ্চাদের ধর্ম নিয়ে গালাগালি দিয়ে সমাজের শান্তি শৃঙ্খলা ভঙ্গ ও ধর্মবিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছেন। অতএব মহাশয়ের কাছে বিনীত নিবেদন, উক্ত স্কুল শিক্ষকের এরকম অসামাজিক ও বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নিয়ে আমাদের বাধিত করবেন, যাতে স্কুলের ছাত্রছাত্রীরা মুক্ত পরিবেশে পড়াশোনা করতে পারে। বিনীত মতিউর রহমান। এখানেই মনে করিয়ে দিই, কিছুদিন আগে শিলিগুড়ির বুকে ইসকনের দীক্ষিত ক্লাস এইটের একটি মেয়ে কপালে তিলক কেটে স্কুলে গেছিল বলে স্কুলের এক ম্যাডাম সেই ছাত্রীকে তিলক পরে আসতে বারণ করে এবং তারপরে শাসায় যে এরকম করলে তাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। গ্রীষ্মকালীন ছুটি শেষ হওয়ার পরে সেই ছাত্রীটি যখন স্কুলে গেছিল তখন তাকে স্কুলে ক্লাস করতে দেওয়ায় বাধা দেন সেই মাস্টার মশাই, সেই ম্যাডাম সরি। এরপরে ঘটনাটি জানাজানি হলে যখন অভিভাবকরা স্কুলে গিয়ে তাদের বিক্ষোভ দেখান, তখন সেই স্কুলের প্রিন্সিপাল বলেন, না, এরকম কোনো ঘটনা হয়নি, হওয়া থাকলেও ক্ষমাপ্রার্থী ইত্যাদি ইত্যাদি।
কিন্তু সেই যে ম্যাডাম যিনি বলেছিলেন যে স্কুলে কোনো রকমের স্কুল ইউনিফর্ম ছাড়া অন্য ধর্মীয় কোনো রকমের ইয়ে টিকা লাগিয়ে আসা যাবে না স্কুলে, পুলিশ কিন্তু তার বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নেননি। উল্টে আমি বলেছিলাম যে আগামী দিনে দেখবেন ওই যে ম্যাডাম তার কিন্তু পদোন্নতি হবে এবং হয়তো দেখবেন ওই স্কুলেরই তিনি হেড ম্যাম হয়ে যাবেন। এই জন্যই বলছি একই যাত্রায় পৃথক ফল। এই ক্ষেত্রে দেখুন কি সুইফট অ্যাকশন হলো আশুতোষ পালের বিরুদ্ধে। প্রথমে তো তো হিন্দু মাস্টার, দুঃখের বিষয় আজকে আমাকে একজন শিক্ষক হিসেবেই হিন্দু মাস্টার, মুসলমান মাস্টার এই কথাগুলো বলতে হচ্ছে। পশ্চিমবঙ্গে থাকলে এই ভেদাভেদগুলো অটোমেটিক্যালি চলে আসে। সেই আশুতোষ পাল বলেছেন, মানে এনাদের এফআইআর এর অনুযায়ী, মানে এ অনুযায়ী, জানি না এর মধ্যে কতটা দুধ রয়েছে কতটা জল রয়েছে, কিন্তু একটা কথা তো তিনি ঠিকই বলেছেন যে স্কুলের যে ইউনিফর্ম, সরকারি যে ইউনিফর্ম, তার বাইরে কেন হিজাব পরে স্কুলে আসবে? তারপরে যদি আশুতোষবাবু বলে থাকেন যে তোরা মুসলমান হয়ে তারা মাদ্রাসায় যা, তারপরে যদি তিনি প্রতিবাদ করে, যদি বেধড়ক মারধর করে থাকেন, অন্যায় করেছেন। একজন মাস্টার হিসেবে বলছি, কড়া শাস্তি দাবি করে। কিন্তু জানি না আদতে ঘটনাটা এতটা গুরুতর হয়েছে কিনা, এবং দিনাজপুরের মতন জায়গায় আশুতোষ পালের মতন একজন মাস্টার মশাইয়ের আমি জানি না এতটা সাহস কি করে বেড়ে গেল যে তিনি বলছেন যে তোরা মুসলমান, তোরা মাদ্রাসায় যা, হিজাব পড়তে হলে এ কর, তারপরে আবার বেধড়ক মারধর করছেন। এতটা সাহস কি করে আশুতোষ পালের বেড়ে গেল, এটাও ভেবে আমার একটু ডাউট হচ্ছে। তিনি কি যোগী, মানে মানে এই আমাদের বর্তমান এই এখানকার যে সেকুলাররা যারা সব থেকে বেশি ঘৃণা করে, সেই যোগী আদিত্যনাথ, যোগী আদিত্যনাথের দ্বারা অনুপ্রাণিত হয়ে আশুতোষ বাবু এই কাজগুলো করেছেন? যাই হোক, কিন্তু দেখুন কি সুইফট জাস্টিস হলো এই ক্ষেত্রে। সেদিন রাতেই পুলিশ গিয়ে একেবারে বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেল আশুতোষ বাবুকে। জাজকে দেখুন, মহকুমা জাজকে দেখুন, সঙ্গে সঙ্গে একেবারে চোদ্দ দিনের জেল হেফাজত দিয়ে দিল। আশুতোষ বাবুর পক্ষে উকিল কি সওয়াল করেছে সেটা কিন্তু এখানে ছাপা হয়নি। উনি কি সত্যিই ছাত্রীদের মারধর করেছেন কিনা, উনি কি সত্যি বলেছেন কিনা যে তোরা মুসলমান বলে মানে ইয়ে করেছেন কিনা, ডিস্টিংগুইশ করেছেন কিনা, এগুলো কিন্তু কাগজে কিছু লেখা হয়নি।
বা এগুলো মানে ওনার সপক্ষে উনি আদৌ কিছু বলার সুযোগ পেয়েছেন কিনা সেটাও কিন্তু আমরা জানি না। কিন্তু ওই যে শিলিগুড়ির যে ম্যাডাম, যিনি তিলক মুছে স্কুলে আসার জন্য থ্রেট করেছিলেন, তিনি কিন্তু অনেক কথা বলেছিলেন স্কুলের মধ্যে কেন এরকম ধর্মীয় পড়ে আসবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু পুলিশের সুইফট জাস্টিস তো ছেড়েই দিন, পুলিশ উল্টে সেখানে পুলিশকে থাকতে হয়েছে কি সেফ ওই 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 ম্যাডামের যাতে কোনো রকমের ঝামেলায় না পড়ে সেটাকে সুনিশ্চিত করার জন্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ফিরহাদ হাকিমের দ্বারা অনুপ্রাণিত পুলিশ। আজকে আমার মনে পড়ছে আরও একটি ঘটনা। এই বছর দেড়েক আগে, করোনা হয়তো তখন সবে মানে শেষ হয়েছে এরকম সময়কার ইয়েতে, একজন এরকমই শিক্ষিকা স্কুলেতে একটি ছাত্রীকে শাসন করেছিল এবং সেই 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 ছাত্রীটি ইসলাম ধর্ম অবলম্বী, বাড়িতে গিয়ে সে যখন ওই শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ করে যে আমাকে শাস্তি দেওয়া হয়েছে, আমাকে মারধর করা হয়েছে, আমার হিজাবে বা কোথাও হাত লেগে গেছে, সঙ্গে সঙ্গে সেই অভিভাবকরা স্কুলে ঢুকে স্টাফ রুমে গিয়ে সেই শিক্ষিকাকে প্রায় বিবস্ত্র করে দিয়েছিল। আমাদের মেয়ের হিজাবে হাত দিয়েছিস তুই মালাউন বেটি, তোর শরীরে একটা পোশাকও থাকবে না, একটা সুতোও থাকতে দেব না তোর শরীরে। ভাবুন আমাদের এই বিদ্বজ্জনেরা, কুণাল বাবু, অপর্ণা বাবু, মন্দাক্রান্তা, ছন্দাক্রান্তা ইত্যাদি ইত্যাদিরা হাতরাস বা কোনো কোথাও যদি উনিশ থেকে বিশ হয়ে যায়, সঙ্গে সঙ্গে রাস্তায় মোমবাতি নিয়ে নেমে একেবারে দাউ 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 দাউ। যাদবপুর ইউনিভার্সিটি এইসব ব্যাপারে হোক কলরব, মানে এরকম কোনো হাতরাস মার্কা ইস্যু হলেই রাস্তায় নেমে মশাল হাতে দাউ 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 দাউ। কিন্তু একজন শিক্ষিকা স্কুলে ছাত্রছাত্রী অন্যায় করার জন্য শাস্তি দিয়েছেন, হুম তাকে সে যদি তিনি যদি মারধর করে থাকেন, আজকের দিনে কর্পোরাল পানিশমেন্ট নেই, তাহলে স্কুল সেরকমভাবে ব্যবস্থা নেবে, প্রয়োজনে সেই শিক্ষিকাকে সাসপেন্ড করে দেবে। কিন্তু ভাবতে পারছেন স্কুলে ঢুকে বিবস্ত্র করে দেওয়া, উলঙ্গ করে দেওয়া, তারপরেও কোনো প্রতিবাদ মানে টু শব্দটি হয়নি। তা সেই কারণে আমি যদি আজকে বলে থাকি যে ফিরহাদ হাকিম যে বলেছেন যে হিন্দুরা দুর্ভাগা, একদম সত্য কথা বলেছেন। হিন্দুরা যে দুর্ভাগা তার সব থেকে বড় ইয়ে বড় উদাহরণ তো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মহাভারতের যুদ্ধের পরে নিজের যদুবংশ নিয়ে নির্লিপ্ত হয়ে যাওয়া। যখন তিনি নিজের চোখে দেখছেন যে যদুবংশের নারীদেরকে দুর্বৃত্তরা ঘর থেকে টেনে নিয়ে চলে যাচ্ছে, অর্জুন গান্ডীব তুলতে গিয়ে অর্জুন গান্ডীব তুলতে পারলেন না, শ্রীকৃষ্ণ নির্লিপ্ত হয়ে গেলেন। কারণ বুঝলেন যে তার যদুবংশ পচে গেছে।
একটা পচনশীল সমাজ, সেই জন্য এটা ধ্বংস হয়ে যাওয়া উচিত। তিনি নির্লিপ্ত বনে বাঁশি বাজালেন, তারপরে ব্যাধ এসে পায়ে তীর মারলেন, তিনি পৃথিবী ত্যাগ করে আবার তিনি বৈকুণ্ঠে চলে গেলেন। তো সেখান থেকে তো বোঝা যাচ্ছে কলিযুগের সব সব কিছু থেকে আমরা বুঝতে পারছি আমরা দুর্ভাগা। সাতশো বছর ধরে আমরা মরুদস্যুদের দ্বারা আমরা দলিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, শোষিত হয়েছি, ধর্ষিত হয়েছি বারংবার। তারপরেও আমরা একই বৃন্তে দুটি কুসুমের অমলেট মামলেট চালিয়ে যাচ্ছি। তারপরেও কৌশিক সেনেরা তাদের নাটকে ওই গোধরাকেই দেখাবে, ওই হাতরাসকেই দেখাবে, কিন্তু বিবস্ত্র হওয়া হিন্দু শিক্ষিকাকে তারা দেখাবে না। ফিরহাদ হাকিমের আগে চল্লিশের দশকে যে পশ্চিম পশ্চিম পশ্চিমবঙ্গের বাংলার মেয়র ছিলেন, মুসলিম মেয়র, তিনি বলেছিলেন যে হিন্দুদেরকে এবারে হত্যা করার সময় এসে গেছে। ফিরহাদ হাকিম এখনো এতটা বোল্ড হননি, কারণ এখনো তো সেই জায়গায় মানে ওই উনিশশো চল্লিশে যেটা যখন বাংলা মুসলিম মেজরিটি ছিল, যা খুশি করা যেত, ভিক্টোরিয়া কলেজের ওখানে মেয়েদেরকে ধর্ষণ করে শিকে টাঙিয়ে দেওয়া যেত, এখনও সেরকম কনজিনিয়াল এনভায়রনমেন্ট ফিরহাদ হাকিমদের জন্য তৈরি হননি বলে ফিরহাদ হাকিম ঘুরিয়ে বলছেন যে তোমরা দুর্ভাগা, তেলাওয়াতের মাধ্যমে ইসলামে চলে এসো। আর যখন তাকে প্রশ্ন করা হচ্ছে তখন তিনি বলছেন বিজেপির বিষ্ঠায় পা দেব না, মানে বেশ করেছি বলেছি। আবার তখনই আলতাকিয়া করে তিনি বলে দিচ্ছেন, তিনের বাই আঠাশের আলতাকিয়া করে বলে দিচ্ছেন আমি দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি, ইত্যাদি ইত্যাদি। তা সেই জন্যেই আজকে আমরা দেখছি যে আশুতোষ পাল যখন স্কুলেতে, সরকারি স্কুলেতে স্কুল ড্রেসের বাইরে যখন বলছেন যে হিজাব পরে তোমরা স্কুলে আসবে না, তখনই সুইফট জাস্টিস হিসেবে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। মহকুমা জাজ চোদ্দ দিনের তাকে জেল হেফাজত দিয়ে দিচ্ছে। কিন্তু শিলিগুড়িতে যখন ওই তিলক কাটার জন্য যখন ওই ম্যাডামকে পুলিশই এসে সেফগার্ড করে রাখছে, জাজ অব্দি যাওয়া তো দূরের কথা। তো আমরা দুর্ভাগা, দুর্ভাগা ছাড়া আমরা কি? আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কি? কারণ আমাদের তো দম, আমাদের দৌড় তো হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা সোশ্যাল মিডিয়ায় বলবো, কিছু ভিউ আসবে, কিছু মানুষের চ্যানেল এরকম করে কায়দা করে মানিটাইজ হয়ে মাসের শেষে ভালো টাকা আসবে, এবং সেই টাকাটাকে ব্যাংকে ভালোভাবে জমিয়ে টমিয়ে যাতে আগামী দিনে ইউপি, বিহার, উড়িষ্যায় বা আরও পশ জায়গায় পলায়ন করা যায়, সেই জন্যে কাজে লাগাবে। আমরা তো এটাই করে এসেছি। এই যে নোয়াখালীতে ঘটনা ঘটে গেছে, সেই নোয়াখালীর যে হিন্দুরা যারা ওখান থেকে এপারে এসেছে, যারা ইস্ট বেঙ্গল ক্লাবের রং মশাল জ্বালিয়ে বলে আমরা ইস্ট বেঙ্গল, তারা কি একবারের জন্যেও কোনোদিন বলেছেন যে এই অপমানের বদলা নিতে হবে, নোয়াখালীর বদলা আমাদের নিতে হবে, এখান থেকে দুর্বৃত্তদের উৎখাত করতে হবে? বলেননি। তাদেরই ভোটে, তাদেরই বদান্যতায় উত্তরপ্রদেশ থেকে আসা জনাব ফিরহাদ হাকিমের পূর্বপুরুষরা উত্তরপ্রদেশ থেকে এসে আজকে ফিরহাদ হাকিম একজন বহিরাগত, একজন বহিরাগত, সে আজকে কলকাতার বুকের মেয়র, যেটা নিয়ে গর্গ চট্টোপাধ্যায় কিন্তু কোনো কথা বলবেন না। একজন বহিরাগত এসে পশ্চিমবঙ্গের মেয়র হচ্ছে, সেখানে কোনো অসুবিধা নেই, কিন্তু আমুলের দুধ যদি প্রচার হয় তখন গর্গর অসুবিধে। তো সেই জন্যই হিন্দু দুর্ভাগা, সেই জন্যই আশু আশুতোষ পালের চোদ্দ দিনের জেল হেফাজত হয়েছে। আগামী দিনে প্রকাশ্যে যেরকম করে তালিবান রাষ্ট্রে হয় পাথর ছুঁড়ে মেরে ফেলা হবে। আশুতোষ পালের সাহস হবে নাকি এটা বলার? এবং আগামী দিনে হয়তো এটা কিছুদিন পরে দু হাজার তিরিশের মধ্যে যখন আমরা দুর্ভাগারা কমতে কমতে এই পশ্চিমবঙ্গের বুকেও টোয়েন্টি পার্সেন্টে নেমে যাব, তখন আর এইসব ঘোষণা করার দরকার নেই। তখন প্রতিটি বাড়ির মেয়েকেই এরকম হিজাব পরে পুরো শরীর ঢেকে তবে স্কুলে যেতে হবে, যদি তাদের একান্ত স্কুলে যাওয়ার মতন অধিকার তখন থাকে। আর বেশি তো দীর্ঘায়িত করার কিছু নেই, এই নিয়ে আর কিছু বলারও নেই। জাজ, মহকুমা জাজ দারুণ জাস্টিস করেছেন। এই জাস্টিসটায় মানে এই যে এই যে ঘটনা হয়েছে, সেই জন্যই বলি ওই মুসলেনা খাতুন না কি নামটা মনে পড়ছে না, তার সে যেন জাস্টিস পায়। কিন্তু ওইদিকে তিলক কেটে যে মেয়েটা গিয়ে প্রতিবাদে গর্জে উঠেছিল যে আমি তিলক কেটে আসবো, তার ক্ষেত্রে যেন আগামী দিনে এটাই পরিণতি হয় যে তার তিলকটা মুছে দিয়ে তাকে ওই হিজাবে বোরখায় মুখ ঢেকে হয় স্কুলে যেতে হবে, নয়তো পাঁচ গন্ডা সন্তানের জননী হয়ে ঘরেতেই বসে শোষিত হতে হবে এই সুরাবর্দী, এই সিরাজদৌল্লাদের বংশধরদের দ্বারা।